স্যার, আপনাকে ধন্যবাদ। আপনারা সবাই আপনাদের স্টুডেন্ট সহ সুন্দরবনে ট্রিপে আসছেন, কেমন লাগছে আপনাদের?
অবশ্যই ভালো লাগছে। এটি আমরা আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এসেছি। আমরা 4 দিন ধরে সুন্দরবনে আছি একটি লঞ্চে করে। এটা তাদের একাডেমিক পার্ট। সেই জায়গা থেকে তাদেরকে প্রকৃতি, আমাদের সুন্দরবনের প্রাকৃতিক সম্পদ, রিসোর্স যেগুলো আছে সবগুলোকে তারা দেখার একটা সুযোগ পেয়েছে। এইখানে মানুষের জীবনযাত্রা থেকে শুরু করে প্রকৃতি পুরোটাই। এবং এখানে আমরা যে আজকে কটকা জামতলা বিচে এসেছি, তার যে ইরোশনাল ল্যান্ডফর্ম কিভাবে ক্ষয় হচ্ছে সেটা তারা নিজ চোখে দেখার একটা সুযোগ পেয়েছে। আবার অন্যদিকে অন্য বিচগুলি খুবই সুন্দর, সেগুলো সৌন্দর্য দেখার একটা সুযোগ হয়েছে। আমার মনে হয় যে আমাদের মতো করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্রছাত্রীরা যদি এখানে আসে, তাহলে প্রকৃতিকে কিভাবে সংরক্ষণ করতে হয়, কিভাবে নেচারকে তার মতো করে রেখে দিতে হয়, আবার নেচার থেকে কিভাবে শিক্ষা নিতে হয়, এর একটা যোগসাজশ তারা নিতে পারবে, শিখতে পারবে। সেই জায়গা থেকে একটা ভালো উদ্যোগ। আর সুযোগ সুবিধার দিক থেকে আমি বলবো যে আমাদের বন মন্ত্রণালয় বা কনসার্ন যে সকল এজেন্সি আছে, তারা যদি এটার দিকে একটু সুনজর দেন, আমাদের জন্য কিছু ফেসিলিটি ডেভেলপ করেন, অবশ্যই সেটা নেচার বেস সলিউশন হতে হবে, নেচারকে ক্ষতি না করে, তাহলে আমরা এইটি যে আমাদের একটা রিসোর্স হতে পারে, আমাদের ফরেন ট্যুরিস্ট স্পট হিসেবে আমাদেরকে রেভিনিউ জায়গা তৈরি করার জায়গা দিতে পারে, আমার মনে হয় সেই জায়গাটা নজর দেওয়া উচিত। ধন্যবাদ।
Thank you sir. আচ্ছা, আপনারা যে সুন্দরবনে আসছেন, আপনার কোন দিকটা ভালো লাগছে বেশি?
সুন্দরবন আসার পরে আসলে সুন্দরবনটাই আসলে অনেক সুন্দর। এখানে কোনটা ভালো আসে আলাদাভাবে ডিফাইন করা যায় না।
আচ্ছা
এক একটা জায়গার এক এক রকম সৌন্দর্য। আমরা করমজলে এক এক ধরনের সৌন্দর্য দেখতে পেয়েছি।
আচ্ছা
আবার আমরা যখন হিরন পয়েন্টে গেছি সেখানে আরেকটা এনভায়রনমেন্ট, আবার দুবলার প্রচারে গেছি সেখানে আমরা অন্য অন্য আলাদা একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। সেখানে মানুষের জীবন ধরনও অনেকটা আলাদা। আবার এখন যখন এইখানে এসেছি এটাও অনেকটা আমার পরিচিত এবং খুব ভালো লাগছে আর কি। আর আমরা এখানে সূর্য উদয় দেখতে পেয়েছি, সকালবেলা উঠছি, সব কিছু মিলে আমাদের অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই বছরের প্রথম দিনে সুন্দরবনকে বেছে নিলেন কেন?
আসলে এটা আমাদের ফিল্ড ট্যুরের অংশ ছিল, আর সব কিছু মিলে আমাদের যেই টাইমটা ছিল সব কিছু মিলে এই সময়টা আমাদের জন্য ভালো এবং সুইটেবল ছিল, এই জন্য আমরা এটাকে নিছি।
আচ্ছা আচ্ছা,
আর এই যেহেতু 31st night এখানে এবং ফার্স্ট বছরের প্রথম দিন এখানে হয়েছে, এটা আমাদের জন্য একটা এক্সট্রা মানে খুব ভালো লাগছে আর কি।
Thank you very much.
আর।
মানে আমরাও নৌকায় উঠবো তখন জোয়ার আসবে।
সামনে আসলে আর খুব সুন্দর লাগবে। ক্যামেরার দিকে তাকাও।
লাগবে না, হোক হোক চলবে।
অঙ্কুর, অঙ্কুর আয়।
তুমি কি ফেড আপ?
হ্যাঁ, ও ফেড আপ।
এখানে একটু কথা বলি।